ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? শুভ মহাপঞ্চমী। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তো মানে তোমরা যেদিন ভিডিও দেখবে, ভিডিওটা যেদিন যাবে তো সেদিন ষষ্ঠী হয়ে যাবে অলরেডি। তো অলরেডি তো পুজো তো শুরুই হয়ে গেল বলতে গেলে। তো শুভ মহা শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা তোমাদের সবাইকে, আর শুভ মহাপঞ্চমী, তার সাথে শুভ মহাষষ্ঠী। তো যাই হোক, তো যেহেতু পুজো স্টার্ট হয়ে গেল, তো আমি ওই জন্য আজকে একটা পুজোরই গান করছি। আর তোমাদের কাছে চলে এসেছি একটু গান নিয়ে, একটু গানটাও করব, একটু তার মধ্যে দিয়েই টাইম কাটাবো তোমাদের সাথে। তো অনেক দিন গান দেওয়াও হয়নি, আমি জানি তোমরা মিস করছিলে হয়তো খুব, আমিও খুবই মিস করছিলাম তোমাদেরকে, তো দেওয়া হয়নি কোনো কারণে। তো যাই হোক, এখন আমি চলে এসেছি। তো আজকে আমি গান করব, তো আজকে একটা মায়েরই গান করব আগমনের। তো চলো স্টার্ট করা যাক। মধুকৈটভনির্নাসি বিধাত্রী বরদে নমঃ, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দৃশো জাহি, মহিষাসুরনির্নাসি ভক্তানাং সুখদে নমঃ, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি ত্রিশো জানি। ধূম্রনেত্রাবতে দেবী ধর্মকাম সদায়িনী, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি ত্রিশো জানি। রক্তবীজবতে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি ত্রিশো জানি। নিশুম্ভ শুম্ভ নির্নাসি ত্রিলোকায় সুখদে নমঃ, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি ত্রিশো জানি। তো এই গানটাই আমি আজকে করলাম, আগমনী গান মায়ের একটা, তার সাথে অবশ্যই মাকেও আগমন জানালাম। তো আজকে হয়তো তোমাদের কাছে মহাষষ্ঠীতেই তোমাদের কাছে এই গানটা যাবে, তো কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে, যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকো তো অবশ্যই আমার পাশে দেখো এরকম করেই।
আমারও খুব ভালো লাগবে যদি তোমরা এরকম করে আমাকে অ্যাপ্রিসিয়েট করো বা পাশে থাকো, আমিও একটু কনফিডেন্স পাবো। তো যদিও তোমরা থাকবে আমি জানি, তো যাই হোক। আর যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখো তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই পাশে থেকো এইভাবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, যাতে আমি এরকম ধরনের গান করলেই যাতে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা যায়, যাতে তোমরা শুনতে পারো। তো আমার গান কেমন লাগছে সেটা কমেন্টের দ্বারা অবশ্যই আমাকে জানিও, এইভাবে আমার সাথে পাশে থেকো। আর শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আর আমি চেষ্টা করবো যাতে আমি প্রত্যেক দিন গান দিতে পারি। তো যাই হোক, চলো আজকের জন্য এখানেই ইতি। আবার নতুন কোনো গান নিয়ে আসবো, তোমাদের সাথে একটু টাইম স্পেন্ডও করবো। তো যাই হোক, আজকের জন্য তো এখানেই ইতি। আবার নতুন কোনো গান নিয়ে দেখা হচ্ছে। তো চলো, tata, bye bye, see you in next song.